হয়ে খেলার জন্য আগ্রহ দেখিয়েছে, তো এই কারণে হচ্ছে, এবং ওর যেহেতু পাসপোর্ট নাই, ওর বাবার আর দাদার পাসপোর্ট আছে বাংলাদেশি, বাট এগুলো হচ্ছে হাতে লেখা পাসপোর্ট, অনেক বছর আগেই যেটা কিনা ইনভ্যালিড হয়ে গেছে। তো ওদের পাসপোর্টগুলো করতে হবে, তারপর হচ্ছে সে তার পাসপোর্টে কাজ করতে পারবে। আর এই মুহূর্তে ও হচ্ছে কিছু পরীক্ষা থাকার কারণে মানে এই বছর উইন্ডোতে পাওয়া তাকে সম্ভব না, এটা হয়তো আগামী বছর উইন্ডোতে যদি বাফুফে চায় আর হেড কোচ চায় সেক্ষেত্রে সম্ভব হবে। আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা যখনই কোনো, বিশেষ করে কনফিডেন্স স্পোর্টস ম্যানেজমেন্ট যখনই কোনো প্লেয়ার নিয়ে কাজ করে, চেষ্টা করে হচ্ছে যে, যেহেতু কনফিডেন্স স্পোর্টস ম্যানেজমেন্ট এর আগেও হচ্ছে বিভিন্ন প্রবাসী প্লেয়ার নিয়ে বসুন্ধরা কিংসের সভাপতি এবং বাফুফের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইমরুল হাসান সাহেবের সাথে সবসময় কমফোর্টেবল সব বিষয়গুলো শেয়ার করে কাজ করতে। তো আমরা ওনাকে ট্রেভর ইসলামের যাবতীয় কাগজপত্র পাঠিয়েছি, তো আমরা ওনার উত্তরের অপেক্ষায় আছি। আচ্ছা, ও হচ্ছে এখন ইউনিভার্সিটি লিগ খেলে। ইউনিভার্সিটি লিগ মানে খারাপ এমন কিছু না, ইউনিভার্সিটি লিগ থেকে অনেক প্লেয়ার চাইনিজ টাইপে, তারপর হচ্ছে আপনার ফিলিপিন্স, এমনকি হচ্ছে আপনার কি বলে এটা আফগানিস্তান ন্যাশনাল টিমে অনেক প্লেয়ার খেলে থাকে। তো হয়তো অনেক খুব ভালো প্লেয়ার হবে, আবার না হলে একদম খারাপ প্লেয়ার হবে। আসলে একটা প্লেয়ার মাঠে না নামা পর্যন্ত এটা বাইরে থেকে বলাটা ডিফিকাল্ট। আমরা যখনই কোনো প্লেয়ার নিয়ে কাজ করি এটা লং টার্ম কাজ হয়, এটা হচ্ছে এক সপ্তাহ বা দুই সপ্তাহ কোনো কাজ না, এটা হচ্ছে প্রায় দীর্ঘ 1-2 বছরের একটা ছোট ছোট ইনভেস্টমেন্ট থাকে আমাদের। ছোট ছোট ইনভেস্টমেন্ট বলতে অ্যাজ ইন হচ্ছে ছোট ছোট ডিসকাশন, টক্স, প্ল্যান, এগুলো জানা হয় ওর কি ইচ্ছা। তো আমরা অনেকদিন ধরে ওর পিছনে ছিলাম, তো ওকে খুঁজে পাওয়া বেসিক্যালি আমরা হচ্ছে এমনি নর্মালি ফরেন প্লেয়ার স্কাউট করে থাকি। তো নিকো পাজের সাথে একটা প্লেয়ার খেলতো, আমি নামটা ভুলে গেছি, ওই প্লেয়ারটা এখন স্ট্যানফোর্ডে খেলে। তো ওরই টিমমেট ছিল হচ্ছে ট্রেভর ইসলাম। ইসলাম দেখে ভাবছিলাম যে বাংলাদেশি হতে পারে, পরে নক করে দেখা গেছে আসলে বাংলাদেশি। তো ওকে আমরা খুঁজে পাই হচ্ছে 22 শেষের দিকে। তো 22 শেষের দিকে খুঁজে পাওয়ার পরে হচ্ছে আমরা নর্মাল প্লেয়ারদের পরিচয়টা একটু রিভিল করি না, আগে করতাম বাট এখন করি না, কারণ হচ্ছে মানে অনেকেই অনেক কিছু নিয়ে নক দেয়, এটা আসলে আমার মনে হয় যে প্লেয়ারদেরকে ডিস্টার্ব করা। বাট এই কারণে কিছুদিন মানে পরিচয়টা মানে না প্রকাশ করে কাজ করছি আমরা। বাট আচ্ছা, একটা পর্যায়ে গিয়ে আমার মনে হচ্ছিল যে এই মুহূর্তে পরিচয় প্রকাশ করাটা দরকার, আমরা প্রকাশ করেছি এবং বাফুফের কাছে আমরা অ্যাপ্রোচ করেছি। ওর যে আগ্রহ আছে ওই আগ্রহটা আমরা বাফুফে বরাবর জানিয়েছি। প্রসেসটা আসলে বেসিক্যালি দেখেন মানে এটা বলা কঠিন। যেমন হচ্ছে আমরা এর আগেও কিউবাকে নিয়ে কাজ করছি, তারিক নিয়ে কাজ করছি, জায়ান হাকিম নিয়েও কাজ করতেছিলাম বা এখনও করতেছি। তো কিছু কিছু বিষয় থাকে যেগুলো কিনা আসলে বলাটা সমীচীন না আমাদের পক্ষে, কারণ আমি মনে করি যেগুলো বললে প্লেয়ারদের প্রাইভেসি ব্রিচ হয়। তো ধরেন একটা কাজ একটু স্লো যাচ্ছে মানে এই না যে আমরা ইচ্ছা করে কাজ স্লো করছি বা এখানে কোনো অন্য কোনো ইনফ্লুয়েন্স আছে বা অন্য কোনো কিছু একটা আছে যেটার কারণে কাজ হচ্ছে না, এমন বিষয়টা কখনোই না। কাগজপত্র সবার জন্য নর্মাল লাগে, বাংলাদেশি প্রুফ হওয়ার জন্য, প্রুফ করার জন্য নিজেকে বাংলাদেশি কানেকশন দেখাতে হবে। সেক্ষেত্রে ওর বাবা বা হচ্ছে দাদা পর্যন্ত ইয়া করে, অ্যালাউ করে ফিফা এখন।
তো এগুলো হচ্ছে ওর ফেভারেই আছে, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, জায়ান হাকিমের আপডেটটা যদি একটু দিতেন।
কত? হ্যাঁ,
আচ্ছা, এটাই বললাম, মানে জায়ান হাকিমের আমরা এমন একটা পর্যায়ে আছি যে পর্যায় থেকে একটু ডিটেলস বললে কিছু কিছু জিনিস শেয়ার করতে হবে যেটা কিনা প্লেয়ারের প্রাইভেসি ব্রিচ করবে। তো আমি এই ব্যাপারে আসলে বিস্তারিত বলতে চাচ্ছি না, কিন্তু আমরা কাজ করতেছি।
কোন জায়গাটা আটকে আছে ওর?
মানে কবে নাগাদ ওকে পাওয়ার সম্ভাবনা?
না, এটা আসলে টাইম লাইন বলাটা টাফ, কারণ আপনি একটা কাজ করতেছেন, এটা আসলে টাইম লাইন কিভাবে বলবেন যে এই দিন আপনি মানে পাবেন, এটা বলা সম্ভব না।
না আসলে
পাওয়ার ব্যাপারে তো নিশ্চয়তা আছে, দেরি হলেও আমরা পাবো।
হ্যাঁ, পাওয়ার ব্যাপারে নিশ্চয়ই আছে, কারণ আমরা যখন কিউবাকে নিয়ে কাজ করতেছিলাম সবাই বলতেছিল যে কেন লেট হচ্ছে। কিউবা আমরা সফলতার সহিত কাজ করতে পারছি, ইনশাল্লাহ আমরা জায়ান হাকিমেরটা শেষ করতে পারবো।
কোন জায়গাটা আটকে আছে যদি,
ওই বললাম যে এটা আসলে বলতে চাচ্ছি না, কারণ এটা আসলে প্লেয়ারের প্রাইভেসি ব্রিচ করা আমার মতে এটা ঠিক না আর কি।
মানে ওর কাজটা কতটুকু হয়েছে, মানে বলতে গেলে যে বাবা মার পাসপোর্ট।
আচ্ছা, মানে এটাই বলতেছি, মানে আমি যদি এখন বলতে চাই আমি পুরো প্রসেসটা বলতে পারি এই জায়গাতে ঝামেলাটা আছে, বাট আমি চাচ্ছি না যেটা এখন বলি, কারণ এটা বললে প্লেয়ারের প্রাইভেসি ব্রিচ হবে।
আপনাদের রাডারে কি আর কিছু প্লেয়ার আমরা দেখবো কিনা ভবিষ্যতে? আপনি এরকম আমাদের তো মূলত স্ট্রাইকারে বাংলাদেশের ন্যাশনাল টিম নিয়ে অনেকটা মানে ভুগতে হচ্ছে।
হ্যাঁ, ভবিষ্যতে দেখবেন ইনশাল্লাহ। জি হ্যাঁ
তো আপনাদের ন্যাশনাল টিমের জন্য স্ট্রাইকারের যে ব্যাপারটা, ওইটা নিয়ে আপনারা কতটুকু কাজ করছেন?
ভাই, আমরা তো দেখেন আমরা কখনো পজিশন স্পেসিফিক নিয়ে কাজ করি না। আমরা যেমন গোলকিপারও কাজ করতেছি, আমরা হচ্ছে গিয়ে centre back, winger, wing back, striker সবই কাজ করতেছি। যেমন ট্রেভর স্ট্রাইকার, তারপরে জায়ান হাকিম স্ট্রাইকার। তো এইভাবে মানে স্পেসিফিক কোনো পজিশন নিয়ে আমরা কাজ করি না, আমরা হচ্ছে স্কাউট করি, স্কাউট করে করে হচ্ছে বের করি, এরপরে হচ্ছে যে টিকে টিকে আর না হলে নাকি।
ভাই গোলকিপার কোনো এখন পর্যন্ত?
ফিনল্যান্ডের একটা ছেলে আছে আলভিন উদ্দিন, ওর বয়স মাত্র হচ্ছে 15। ও আন্ডার 17 আসার জন্য খুব চেষ্টা করছে, বাট বাফুফের তরফ থেকে ওইরকম আগ্রহ দেখা যায় না এই বছরের জন্য, কারণ বাফুফে থেকে যখনই যোগাযোগ করছি সবাই বলতেছিল যে এই বছরের জন্য ট্রায়াল শেষ, তো ওকে আর অ্যালাউ করে নাই।
হুম।
এমনকি সেম কাজ হচ্ছে একটা ছেলে ছিল এহসান মালিক, ও সেম বাফুফে আর অ্যালাউ করতেছে না বছর এই বছর আন্ডার 17 ট্রায়ালে। বাট আমরা কিন্তু বিগত বছরেও আরহাম, তারপর হচ্ছে আপনার উজয়ের, তারপর এই লাস্ট ইয়াতে ছিল আমাদের একটা ছেলে ছিল, নামটা আমি ভুলে গেলাম, বাট ও এখন হচ্ছে ক্রোয়েশিয়া থার্ড টায়ারে খেলতেছে আর কি মেইন টিমের হয়ে।